গতকাল চুঁচুড়া মগরা ব্লক উন্নয়ন আধিকারিক বিডিও অফিস ও চুঁচুড়া মহকুমা শাসকের দপ্তরে বিজেপি কর্মীদের উপর মারধরের ঘটনার প্রতিবাদে শনিবার পথে নামল বিজেপি। ঘটনার নিন্দা জানিয়ে দোষীদের বিরুদ্ধে অবিলম্বে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবিতে আজ মগরাগঞ্জের মোড় থেকে একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। মিছিলটি মগরাগঞ্জের মোড় থেকে শুরু হয়ে মগরা থানার উদ্দেশ্যে এগোতে থাকে, কিন্তু মগরা থানার সামনে পৌঁছাতেই পুলিশ ব্যারিকেড করে মিছিল আটকায়। ব্যারিকেড ভাঙার চেষ্টা করতেই পুলিশের সঙ্গে বিজেপি কর্মী ধস্তাধস্তি শুরু হয়। কিছুক্ষণের জন্য উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। পুলিশের সঙ্গে বাগবিতণ্ডা ও ধাক্কাধাক্কির জেরে মিছিল কিছু সময়ের জন্য থমকে যায়, যদিও পরে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। বিজেপি নেতৃত্বের অভিযোগ, প্রশাসনের দপ্তরের মধ্যে পরিকল্পিতভাবে বিজেপি কর্মীদের উপর হামলা চালানো হয়েছে এবং ঘটনার পর প্রশাসন কোনো পদক্ষেপ করেনি। তাদের দাবি, অবিলম্বে দোষীদের গ্রেপ্তার না করা হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে যাবে বিজেপি। অন্যদিকে পুলিশ সূত্রে জানানো হয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতে মিছিল আটকানো হয় এবং কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে ব্যারিকেড করা হয়েছিল। এই ঘটনাকে কেন্দ্র করে মগরা ও চুঁচুড়া এলাকায় রাজনৈতিক উত্তেজনা আরও বাড়ছে বলে মনে করছে রাজনৈতিক মহল। নিউজ সংবাদদাতা, আমার বাংলা নিউজ।
সেই জবাবের দাবিতে মগরা থানা ঘেরাও চলছে, চলবে। সেই জবাবের দাবিতে মগরা থানা ঘেরাও চলছে, চলবে।
ভাস্করদা, কি হলো?
আজকে এই মগরার বুকেতে যে ঘটনা ঘটেছে, ভারতীয় জনতা পার্টির রাষ্ট্রবাদী কার্যকর্তার গায়ে হাত এবং সে জেলার জেনারেল সেক্রেটারি, এটা শুধুমাত্র হাত নয়, এটা পুরো বিজেপির গায়ে হাত।
করেছি আজকে আমি।
এবং এটা হয়েছে, আমি আপনাদের বলছি যে একজন একটা আঞ্চলিক দলের যিনি সর্বভারতীয় সভাপতি, তিনি বিভিন্ন মিটিংয়ে উস্কিয়ে বেড়াচ্ছেন যে আমরা কোর্টে জিতেছি, ভোটেও জিতবো। সুতরাং এরা ভেবে নিয়েছে, যারা এখানকার তৃণমূলের নেতৃত্ব আছে তারা ভেবে নিয়েছে আমরা যা ইচ্ছে তাই করতে পারি ভারতীয় জনতা পার্টির ওপর, কারণ আমাদের সঙ্গে পুলিশ আছে। আমরা পুলিশ প্রশাসনকে পরিষ্কারভাবে জানিয়ে এসেছি যে যদি আপনারা সঠিক ব্যবস্থা এর বিরুদ্ধে না নেন, ইলেকশন কমিশনকে তো বটেই, আগামী দিনে যত দূর পর্যন্ত যাওয়ার আমরা এই মগরা থেকে তত দূর পর্যন্ত যাব ভারতীয় জনতা পার্টির তরফ থেকে, সাধারণ মানুষের স্বার্থে এবং আগামী দিনে পরিবর্তনের জন্য।
কোনো নির্দিষ্ট কেউ আছে, মানে চিহ্নিত করে কি কোনো অভিযোগ করছেন কারো নাম?
হ্যাঁ, নির্দিষ্ট করে আমরা করব, সেটা আমরা যখন এফআইআর করব, এফআইআর তো আমরা ডাইরেক্ট ওভাবে হয় না, আমরা কমপ্লেনটা করব। আমাদের যিনি জেনারেল সেক্রেটারি যার গায়ে হাত পড়েছে তিনি নিজে করবেন, আমাদের সাধুকা, সন্দীপ সাধুকা, তার করার পরে আপনারা জানতে পারবেন, সেই কপি তখন আপনারা পেয়ে যাবেন।
দাদা, ফর্ম তৃণমূল অভিযোগ করছে ফর্ম 7 যেগুলো জমা করা হয়েছে সেগুলো বৈধ ভোটার, তাদের মৃত বলে বা স্থানান্তরিত ভাবে।
তৃণমূল নানা রকম অভিযোগ করছে, কারণ তারা জানে তাদের যাওয়ার সময় হয়ে গেছে। 1 কোটি 26 লক্ষ নোটিশ ইস্যু হয়েছে। কোর্ট একবারও, সুপ্রিম কোর্ট একবারও বলেনি, সুপ্রিম কোর্ট একবারও বলেনি যে এসআইআর অবৈধ, সুতরাং এসআইআর বৈধ, যা হয়েছে ঠিক হয়েছে। কয়েকটা জিনিস ডকুমেন্টের ব্যাপার ওরা কথা বলেছিল, সেই ডকুমেন্ট যেরকম ভাবে ইসি ইলেকশন কমিশন মনে করবে তারা নেবেন এবং সেটা যাচাই হবে। নেওয়া মানেই এই নয় যে সেটা অ্যাকসেপ্ট হয়ে গেল।
কাদের বিরুদ্ধে এই ফর্ম 7টা আপনারা জমা দিচ্ছেন?
শুধু যারা যারা আমাদের মনে হয়েছে অবৈধ ভোটার, যারা এখনো রয়ে গেছে, যাদের নাম এই লিস্টে চলে এসেছে, তাদের বিরুদ্ধে।
কিন্তু দেখা যাচ্ছে যে আজকে পোলবায় বিক্ষোভ হয়েছে, সেখানে 250 মতো ভোটার রয়েছে, তারা রয়েছে, তারা বাড়িতে থাকে, তারা জীবিত, অথচ তাদের নামে এসআইআর যে ফর্ম 7
যেটা করেছে তৃণমূল, উল্টে তৃণমূল এখন ফর্ম 7 জমা করছে আমাদের থেকে, এবং ওরা করছে যারা বৈধ ভোটার। আমি আপনাকে বলছি, একটা মুসলিম ফ্যামিলি ফলতা, আমি নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, ফলতার সেই মুসলিম ফ্যামিলির নাম বাদ চলে গেছে এবং সেটা করেছে তৃণমূল। কি করে করলো এটা? এটা একটা এভিডেন্স।
দাদা, রাজহাট গ্রাম পঞ্চায়েতে প্রায় 22 নম্বর বুথে প্রায় 300 ভোটারের এরকম নাকি বলা হচ্ছে যে কালকে ফর্ম 7 যে জমা করা হয়েছে, সেটা তৃণমূল অভিযোগ করছে যে প্রায় 300 জন ভোটারের তারা বৈধ, তাদের
যারা ভারতীয় ভোটার যারা ভারতবর্ষে আছে তাদের নাম বাদ যাবে না। এগুলো সমস্ত তৃণমূল করছে পাল্টা দেবার জন্য, জানে তারা বিজেপির ভোটার, সেই জন্য।
আপনি আজকে অভিযোগ করে বলেছেন, থানায় এসেছেন, কি বলবেন?
দেখুন, গতকালকে যেভাবে আমাকে আমাদের মন্ডল সভাপতি কমল মুখার্জি, পার্শ্ববর্তী মন্ডলের রানা মুখার্জি, সাধারণ সম্পাদক পার্শ্ববর্তী মন্ডলের দেবজিৎ মুখার্জি এবং নীরদা বিশ্বজিৎ বিশ্বাস, এদেরকে যেভাবে দফায় দফায়, মানে আমাদের সবাইকে যেভাবে দফায় দফায় তৃণমূলের গুন্ডা বাহিনীরা আক্রমণ করেছে, তার প্রতিবাদে আমাদের এই ইয়ে ছিল, পথ অবরোধ ছিল।
হ্যাঁ, ওটা হয়েছে।
যেহেতু গত পরশু দিনকে মগরাতে একটা বিরাট পুজো আছে, ঐতিহ্যশালী পুজো, ঐতিহ্যবাহী পুজো, সেখানকার স্থানীয় কিছু ক্লাব আমাদের ফোন করে, সন্ধ্যা একটুখানি দেখবো যাতে law and order break না হয়, পুজোটা যাতে সুষ্ঠুভাবে হয়। আমি এখানকার স্থানীয় ছেলে, এটা আমারও দায়িত্ব মধ্যে পড়ে। সেই কারণে আমরা এই আন্দোলনটা আজকে এখানে ছোট করে করেছি। যদি পুলিশ প্রশাসন এটার কোনো সদুত্তর না দেয়, তাহলে এখানে সর্ববৃহৎ আন্দোলন আন্দোলন হবে তৃণমূলের বিরুদ্ধে। অকারণে অকারণে ভারতীয় জনতা পার্টির কর্মীদের গায়ে কালকে তৃণমূল হাত দিয়েছে, আর তারা হাত দিয়েছে, সব আমাদের কাছে নোট আছে, আমাদেরও যা হিসাব বলার আমরা করছি কাছে, কমিশনের কাছে, রাজ্য থেকে আমাদের মাননীয় জেলা সভাপতি গৌতম দা সব ব্যবস্থা করেছে।
আজকে আমাদের এসআইআর ফর্ম জমা দেওয়া ছিল 7 নম্বর, 7 নম্বর ফর্মগুলো সব ছিঁড়ে দিয়েছে, ফেলিয়ে দিয়েছে। এগুলো ঠিক না, এগুলো ঠিক না। আমরা তো সঠিক জিনিস
এসআইআর একটা কেন্দ্রীয় সংস্থা ইডি, সেই সংস্থার একটা আমাদের সাংবিধানিক একটা নিয়ম আছে, সংবিধান নিয়ম চলে গেল।
একজন মুখ্যমন্ত্রী সাংবিধানিক পোস্টে থাকা দরুনও উনিও সাংবিধানিক নিয়মটাকে উনি নষ্ট করছেন।
মেনেই করছে।
তাহলে আজকে যদি এসআইআর প্রক্রিয়াটা যদি না কার্যকর করতে, তাহলে জনসাধারণ তাহলে কাকে দেখে চলবে? জনসাধারণ তো যে কোনো নিয়ম কানুন, যে কোনো রাস্তাঘাটে তো বেআইনি কাজ করবে। তাহলে উনি কি পথ প্রদর্শন করছেন? আজকে অসিত মজুমদার কোর্টে গিয়ে যে কাজটা করলো, মহিলাদেরকে মারলো, ধরলো, 7 নম্বর ফর্ম শিল্পী চ্যাটার্জি পর্যন্ত করলো, কেন করলো? জনসাধারণের তারা, ওরা নির্বাচিত প্রতিনিধি, তাহলে জনসাধারণের তারা সমর্থন, জনসাধারণের পক্ষে তারা ভোট দেয় ওরা, তাহলে ভোট দিয়ে তারা নির্বাচিত করে, তাহলে তাদেরকে তারা আজকে কি কি ফলটা দেখালো তাহলে ওরা? আজকে আমাদের আজকে এই বিক্ষোভ
সেটা উনি বুঝতে পেরেছেন যে আমরা আর থাকছি না, এবার আর আমাদের পক্ষে সম্ভব নয় থাকা, এত অরাজকতা করেছে, তার জন্য বুঝতে পেরেছে, পেরে মাথাটা খারাপ হয়ে গেছে, কি ওরা যা খুশি তাই করেছে।
আরে থানায় এসেছিলেন, ডেপুটেশন দিলেন, কি কথা হলো?
জমা দেওয়া হয়েছে, বলেছে হ্যাঁ আমরা সহযোগিতা করবো।
কতটা আশ্বস্ত হলেন? কতটা আশ্বস্ত হলেন?
কারণ ওনাদের ওপর ডিপেন্ড তো কিছুটা হলেও করতে হবে।
সবটাই
হ্যাঁ, ডিপেন্ড করতে হবে, কারণ মানুষকে তো এতটাও অগ্রাহ্য করা উচিত নয়। ওনারা যখন বলেছেন তখন আমরা কিছুটা হলাম, এরপর দেখবো, তারপর ব্যবস্থা নেব। আমরা তো আছি, ছাড়ছি না, রাস্তা ছাড়ছি না, আমরা এখান থেকে উঠবো।
কি নাম?
আমার নাম শুক্লা দেবী।
কি নাম আপনার? কি নাম?
সুচন্দ্রা দাস।